এটা একদম দেখেন বাইকার ডাবল পার্টের মধ্যে, কফি কালারের মধ্যে দেখেন লাইট বিস্কিট, হ্যাঁ বাটনের মধ্যে করেছি জ্যাকেট।
জিপার এত হেভি কোয়ালিটি, সম্পূর্ণ সুয়েট ভেলভেট জ্যাকেটের ভিতরে। হ্যাঁ, কলারের শেরফাটা পেলাম না, প্রিমিয়ামটা অনেক মোটা, অনেক মোটা, আমি আসলে বিশ্বাস করবেন না।
কালারটা দেখেন, এটা হলো ব্যানসন কালার, যে কলারের ফুল শেরফা হবে। এটার ওয়েটটা দেখছেন না বস, সেই সেই মোটা। এটা দেখেন কি ওয়েট দেখেন।
হ্যাঁ
প্রোডাক্ট এসে দেখে নিতে পারবেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি আমরা স্টুডেন্ট ক্লাবে। আর এখানে আসলে কিন্তু আপনারা একদম পাইকারি দামে খুচরা জ্যাকেট এবং জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু জানাবো আজকে, কিভাবে তাদের কাছ থেকে নিতে পারবেন এবং তাদের সব লোকেশন কোথায় সবকিছু। আর আমার সামনে আছে এই শপের ওনার আমাদের বড় ভাইয়া, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে biker jacket নিয়ে চলে আসলাম, একদম হিট কালেকশন, বুঝছেন,
সম্পূর্ণ পঁচিশের আপডেট কালেকশন।
একদম পঁচিশের আপডেট। এবং থানা, ইউনিয়ন, জেলা, গ্রাম পর্যায়ে আমরা এখন হোম ডেলিভারি সার্ভিস চালু করে দিয়েছি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
ভাই এটা কি করতেছে জিপার, এত হেভি কোয়ালিটি জিপার।
এটা একদম দেখেন বাইকার, এটা একদম হেভি কোয়ালিটি এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি যে আমার থেকে কমে আর কেউই দিতে পারবে না, গ্যারান্টি প্রাইস। যেহেতু আমরা এটা হোলসেলার, ডাবল পার্টের মধ্যে সম্পূর্ণ সুইট ভেলভেট।
আচ্ছা, সম্পূর্ণ সুয়েট ভেলভেট না ফেব্রিক্সটা,
এবং দেখেন ফিনিশিংটা দেখেন বস, সেরকম শাকিল ভাই।
ডাবল পার্ট।
আর দেখেন এই যে এটার ভিতরে আবার ডাবল পকেট আছে, হ্যাঁ হ্যাঁ সবগুলোই ডাবল পকেট আছে, চাইলে ফোন যাই কিছু রাখেন রাখতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, ভিতর সাইডে ইনার সাইডে পকেট হবে।
এখানে আপনার ফোন রাখার ব্যবস্থা আছে।
ওকে,
সুইট ভেলভেটে এই জিপারটা দিয়েছি আমরা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই একটা আছে দেখেন, জিপার নিয়ে হান্ড্রেড পার্সেন্ট দেখেন কতটা সুন্দর, রানার কালেকশন কত সুন্দর হবে এবং একদম প্রিমিয়াম কালেকশন এগুলো।
আচ্ছা, একদম। সাইজগুলো কয়টা হয়?
সাইজগুলো দিব, চারটা সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে, M L X L double X L. যারা বড় বড় শোরুমে যারা সেল করে তাদের জন্য চিন্তা করে আমরা বড় সাইজ তৈরি করেছি।
আচ্ছা
আর যারা আপনারা খুচরা নেবেন, পরার জন্য নেবেন, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা, ঢাকার বাইরে তো যারা নেই, বিশেষ করে খুচরা নেই দর্শকরা, তারা কিভাবে অর্ডার করতে পারে?
হ্যাঁ, তারা অর্ডার করবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদেরকে নাম্বার সেভ করে আমাদেরকে নক দিবেন, হোম ডেলিভারি দিব আমরা, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব সারা দেশে, ঠিক আছে। যারা শোরুমে আসতে চান, লোকেশন ঢাকা নিউ মার্কেট, দক্ষিণ নিউ সুপার মার্কেটের তিনতলায়, শোরুম নাম্বার একশো একত্রিশ, স্টুডেন্ট ক্লাব।
ওকে,
আপনারা এসে কল দিবেন, কল দিলেই বাইকার জ্যাকেটগুলো আপনারা নিতে পারবেন আমাদের শোরুমে এসে।
পেয়ে যাবেন। আর খুবই আরামদায়ক ফেব্রিক্স।
খুবই খুবই আরামদায়ক, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা jacket.
আপনিও তো অনেক সুন্দর একটা পরে আছেন অলরেডি।
এগুলো কফি কালারের মধ্যে দেখেন, লাইট বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ, দামটা শুনি আমরা, দামটা কেমন পড়বে এগুলো?
এগুলো প্রাইস আপনারা বড় বড় ব্র্যান্ড শোরুম থেকে কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকাতে নেবেন। আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, যেহেতু ভিডিওটা করেছি হোলসেল প্রাইসে দিব পনেরোশো টাকায়।
পনেরোশো,
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে নেবেন। এরকম গ্যারান্টি সহকারে আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন এভাবে দেখে নেবেন।
পনেরোশো টাকা। একটা জ্যাকেটের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে জিপার।
হ্যাঁ,
জিপার যদি ভালো না হয় ওই জ্যাকেট পরে মজা না।
জিপার না না, আর এটার কলারটাও খুবই সুন্দর, সেটাই।
আবার হচ্ছে যদি বাইক চালান তখন তো জিপার মাস্ট বি লাগাইতে হবে।
আর বাইকারদের জন্য এটা একদম বেস্ট টু বেস্ট।
আচ্ছা, ও এটা আবার জ্যাকেটের ভিতরে, হ্যাঁ, স্ন্যাপ বাটন।
এই একটা আছে দেখেন, আমরা বাটনের, হ্যাঁ বাটনের মধ্যে করেছি জ্যাকেট। এটা চারটা পকেট হবে, উপরে ডাবল পকেট হবে।
আচ্ছা, এটার আউটলুকটা আপনাকে দারুণ দেবে, কারণ ভিতরে একটা টি শার্ট পরে বা হাইনিক পরে যখন পরবেন খুব চমৎকার।
এটা দারুণ, খুবই খুবই সুন্দর কালেকশন এগুলো। এটার মধ্যে অনেকগুলো কালার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এটাও একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে দিব ভাই আপনাকে, শিওর।
আচ্ছা,
Shakil B D blogs দেখে যারা অর্ডার করবেন তারা আপনারা আমাদের কাছ থেকে যে প্রাইসে নেবেন এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সবগুলো কালেকশন সবগুলো ম্যাচিং থাকবে।
এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না? আচ্ছা, এই যে জাস্ট চমৎকার ব্যানসন কালার।
কালারটা দেখেন, এটা হলো ব্যানসন কালার। ব্যানসন কালারটা প্রচুর পরিমাণ চলে।
হাই রে, কালারের নাম শুনছেন, ব্যানসন কালার।
এক হ্যাঁ খুবই সুন্দর সবগুলো কালারে কাস্টমার কি কাস্টমারই নক দেয় যে ভাই ব্যানসন কালারটা আছে, এই জন্য আমরা এই কালারটা ব্যানসন কালারই বলি এখন।
আচ্ছা, কালারফুল আর কি, একটু কালারফুলের ভিতরে।
হ্যাঁ এটার মধ্যে দেখেন এই একটা অ্যাশ কালারের মধ্যে আছে। খুলে দেখবেন, ডিজাইনটা দেখবেন, যেটা আমি যেভাবে দেখাইছি এটা স্ক্রিনশট দিয়ে দিলে আপনি সেম কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর কাস্টমার তো দেখে নেওয়ার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখে নেওয়ার সুযোগ আছে।
একদম।
এর ডাবল পার্টের মধ্যে সবগুলো কালেকশনই পাবেন ডাবল পার্ট।
আচ্ছা,
আর যেই প্রাইসে আমরা দিব এই প্রাইসে আশা করি কেউই আপনাদেরকে দিতে পারবে না।
ওকে।
আপনারা
আচ্ছা, এখানে প্রাইসটা কোনটার প্রাইস কেমন পড়বে?
আপনারা যদি আমার এই জিপার বাইকারটা নেন, বাইকারটা পনেরোশো টাকা রাখবো। আর যারা আপনারা বাটন স্টাইলটা নেবেন, স্ন্যাপ বাটন স্টাইলেরটা, এটা আপনারা বারোশো টাকায় নিতে পারতেছেন।
আচ্ছা, বারোশো টাকায় নিতে পারবে
হ্যাঁ বারোশো টাকায় নিতে পারবেন। আপনারা জেলা পর্যায়ে, যারা থানা পর্যায়ে গিয়ে, সদর পর্যায়ে গিয়ে প্রোডাক্ট কিনেন, একটা জিপার প্রোডাক্ট আঠাইশশো তিন হাজার টাকাতে কিনেন। আপনাদের গাড়ি ভাড়া সহকারে একটা jacket কিনতে গেলে পাঁচ হাজার খরচ হয়ে যায়। সেখানে আমাদের কাছ থেকে অনলি পনেরোশো, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকা বাইরে ইউনিয়ন থানা জেলা পর্যায়ে, তাহলে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে প্যাকেট অর্ডার করবেন, পেয়ে যাবেন তিন দিন।
প্যাকেট। আর ওইটা নিলে পড়বে তেরোশো পঞ্চাশের ভিতরে অলরেডি।
হ্যাঁ এটা অলরেডি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, না হলে হাজার হাজার পিস সেল করতেছি। আর যারা এই ভিডিও দেখে নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন।
আচ্ছা
আমাদের স্টকে প্রোডাক্ট আছে অনলি দুই থেকে তিন হাজার পিস, তো দ্রুত শেষ হয়ে যাবে, কারণ আমাদের রিসেলার আছে অনেক।
আচ্ছা
আমাদের যারা রিসেলার আছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে তারা ওই ফেসবুকে মার্কেটিং করে, বিভিন্ন জায়গায় মার্কেটিং করে তারা সেল করতেছে।
আচ্ছা, সেল করে দেয়।
তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা বুস্টিং খরচ করতেছে, যেহেতু তার হ্যাঁ হ্যাঁ তা যেহেতু রিসেলাররা বুস্টিং করতেছে প্রোডাক্ট নিয়ে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বুস্টিং করতেছে, তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো দ্রুত শেষ হয়ে যাবে।
আর এখন তো অলরেডি শীত পড়ে গেছে, হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু সংকট দেখা দিবে। আচ্ছা, জাস্ট চমৎকার বিটের ডাবল পার।
আপনারা দ্রুত অর্ডার করেন। দেখেন এই যে ডাবল পার্টের মধ্যে এই মেরুন কালারের জ্যাকেটগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, কালারটাই প্রিমিয়াম কালার।
ওকে, এগুলো তো বারোশো করে।
বারোশো টাকা করে রাখবো, সমস্যা নাই, হোলসেল প্রাইসেই রাখবো।
আচ্ছা, খুচরা।
যারা নিয়ে সেল করে তারাও এগুলো প্রোডাক্ট অনেক প্রাইসে সেল করে।
এই যে দারুন দারুন কালার কিন্তু চলে আসছে।
হ্যাঁ এই দুইটা ডিজাইনই আমাদের কাছে পাবেন, দুইটা চেকের মধ্যে আছে। আপনারা চাইলে হ্যাঁ একটা ভারী মানে ওয়েট কি ভাই, এটা
আচ্ছা, এটা তো অনেক ভারী না ভাই? এটা বর্তমানে যেই ঠান্ডা পড়ছে ওই ঠান্ডার জন্য একদম কার্যকরী হবে।
একদম দুই বছর রাফ ইউজ করবে এটা।
এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে, ভেলভেট ফেব্রিক্সের।
হ্যাঁ অনেক মোটা কিন্তু ভাই, এটার ওয়েট কিন্তু চার থেকে পাঁচ কেজি হবে, চার থেকে পাঁচ কেজি হবে এটার ওয়েট।
আচ্ছা, আর বিশেষ করে সবচেয়ে ভালো লাগতেছে কলারের শেরফাটার জন্য, প্রিমিয়ামটা ফুটে উঠছে,
জি কলারের ফুল শেরফা হবে, হুম ডাবল পার্ট। এটার ওয়েটটা দেখছেন না বস, সেই সেই মোটা।
অনেক মোটা।
আর এটার প্রাইসও দিব আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা।
এটাও বারোশো,
এটার প্রাইস চার হাজার দিল লস। এটা দেখেন কি ওয়েট দেখেন, এটা কম্বলের মতো মোটা আর কি, বুঝছেন?
অনেক মোটা, আমি আসলে বিশ্বাস করবেন না, হ্যাঁ অনেক মোটা এটা।
এগুলো এটা বাটন স্টাইলের হবে, ডাবল পার্টি, সবগুলোই ডাবল পার্ট।
পল্লী শীত কাভার। আচ্ছা, ডাবল পার্ট,
এটাও আপনারা চাইলে বারোশো টাকা দিয়ে নিতে পারবেন। স্টক সীমিত, যারা অর্ডার করবেন এই চেক প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন।
বারোশো টাকা। সাইজ কটা হয় এগুলার?
সাইজ হবে এটার M L X L double X L, ডাবল এক্সেলও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে লোকেশন মতো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, এসে আমাদেরকে কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট এভাবে প্রোডাক্ট এসে দেখে নিতে পারবেন যে আমরা যেভাবে জিপারটা টান দিছি, যেভাবে কালেকশনগুলো দেখাইলাম সেম কালেকশন কিনা, প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। আর যারা অর্ডার করতেছেন, হোম ডেলিভারি নিচ্ছেন, তারাও প্রোডাক্ট আপনাদের গ্রামে যাওয়ার পরে ডেলিভারি রাইডার যখন আসবে তখন রাইডারের সামনে প্রোডাক্ট দেখে এভাবে জিপার দেখে তারপরে টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। আমাদের সুবিধাটা আপনারা সারা বাংলাদেশ থেকে উপভোগ করতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে পেয়ে যাবে।
এক কথায় ঢাকা নিউ মার্কেট, দক্ষিণ নিউ সুপার মার্কেটের তিন তলায়, শোরুম নাম্বার একশো একত্রিশ, স্টুডেন্ট ক্লাব।
ঠিকানাটা সর্বশেষ আবার একটু বলে দেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।